আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আমি আপনাদেরকে এই দোকানটাতে নিয়ে চলে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আর এখানে আমি এর আগেও আসছি, অনেকবার আসছি। আর এর আগে দুই তিন দুই তিনটা আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। সো আপনারা অনেক পছন্দ করেছিলেন এবং একটু বড় ভিডিও চাইছিলেন। সো আমি খুব বেশি বড় করিনি, বাট আমি খুব সুন্দর সুন্দর কয়েকটা জিনিস দেখিয়েছি। এর আগে আমি আসছি এখানে আমি অন্যদেরকে গিফট দেওয়ার জন্য গিফট কিনতে, তবে আজকে আমি আসছি আমার বাসার জন্য একটা জিনিস কিনতে। সো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ওয়াল ক্লক, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওয়াল ক্লক। এখানে অ্যাকচুয়ালি সুন্দর সুন্দর বললে ভুল হবে, because এই দোকানের সব কিছুই সুন্দর। এটা স্পেসিফিক একটা যে সুন্দর তা না। এই দোকানটাতে গেলে যারা একটু শৌখিন, যারা ঘর সাজাতে পছন্দ করেন, ছেলে হোক মেয়ে হোক, সবারই চোখ একদম একটা অন্যরকম ফিলিংস আসবে, because এই দোকানে সব কিছু কিনতে ইচ্ছে করে। তবে সব কিছু তো কেনা সম্ভব নয়, তবে পছন্দের কিছু কিছু জিনিস যেগুলো আমাদের প্রয়োজনে কিনতে হয়, সো এই দোকানটাতে তখন আমি এখানে কেনার জন্য আসি। আর গিফট দেওয়ার জন্য এই দোকানটাতে খুব ভালো ভালো গিফট পাওয়া যায়। সো আমি এই যে দেখতে পাচ্ছেন নামাচ্ছে ওয়াল ক্লকটা, সেই ওয়াল ক্লকটা নিব। এই যে দেখতে পাচ্ছেন নামানো হয়েছে যে ওয়াল ক্লকটা, সেই ওয়াল ক্লকটা আমি নিব। এটা আমার অনেক পছন্দের একটা ওয়াল ক্লক। এখানে অনেক দামি দামি ওয়াল ক্লক ছিল, আমারটা মোটামুটি রেঞ্জের। আর এখানে পঁচিশ তিরিশ হাজার টাকারও ওয়াল ক্লক ছিল, যেগুলো অনেক সুন্দর আর একটু ডিফারেন্ট টাইপের অবশ্যই। এরা আসলে অরিজিনাল দামের চেয়ে খুব বেশি চায়ও না, এর জন্য খুব বেশি একটা কমায় না। আমার দামটা কত আমি বলে দিব। আর এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর জিনিস কিনতে, যারা ঢাকার বাইরে আছেন ডাইরেক্ট ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, পেয়ে যাবেন এটা। এটা হচ্ছে দুবাই মার্কেটের পাশে। আর আমি যে ঘড়িটা নিলাম সেটার দাম চেয়েছিল নয় হাজার টাকা, বাট আমি এটা দিয়েছি কত, সাড়ে সাত হাজার টাকা দিয়ে আমি কিনেছি। সো আপনারা যদি এইরকম সুন্দর সুন্দর জিনিস কিনতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আর এখানে এই জিনিসগুলো মোটামুটি এগুলো পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কিছু সুন্দর সুন্দর জিনিস পাবেন, ছোট ছোট। আর এই যে ওয়াল ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর কালারফুল আর ক্রিস্টাল টাইপের। এগুলোর দাম দশ হাজার মধ্যেই পাওয়া যাবে, পাঁচ থেকে দশ হাজারের মধ্যে। এগুলো সাত হাজার আট হাজার এমন দামে ছেড়ে দেয়। আর আপনারা যদি আমাকে দাওয়াত করেন তাহলে এইরকম সুন্দর সুন্দর জিনিস নিয়ে আমি হাজির হয়ে যাব। আর পরবর্তীতে আপনারা একটা ভিডিও দিব যেটা শুধু ওয়াল ক্লক বা ওয়াল ম্যাট হিসেবে।